বিশ ফেব্রুয়ারি চব্বিশ কঠিন সিদ্ধান্তে যাচ্ছে বিএনপি, সাংগঠনিকভাবে কাউকে ছাড় দেওয়া হবে না। অবশেষে বিএনপি জরুরি সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যাচ্ছে, সাংগঠনিক একশনে যাচ্ছে বিএনপি, কোনো ছাড় নেই। ছাত্রদল, যুবদল বা গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠনের কমিটি ভেঙে দিবে প্রয়োজনে, নতুনভাবে পুনর্গঠন করবে। কার কার ব্যর্থতা ছিল সেগুলো খুঁজে বের করার উদ্যোগ নিয়েছে এবং অ্যাকশন নেওয়ার উদ্যোগ নিয়েছে। এটা খুবই জরুরি। বিএনপি যখন হরতাল অবরোধ পালন করছিল তখনই আমরা বলছিলাম যে এটা হরতাল অবরোধ এগুলো কি হচ্ছে? জামাতের মতো দল যারা বিএনপির চাইতে অনেক ছোট, তারা ঢাকা মহানগরীতে শত শত জায়গায় প্রোগ্রাম করছে আর বিএনপি দশ জায়গায়ও করতে পারেনি। এটা কেমন কথা? চরম সাংগঠনিক দুর্বলতা ছিল সারা দেশে। একটা সহজ হিসাব আমি আগেও বলেছিলাম, এখনও বলছি দর্শক, মানে এই যে সাংগঠনিক অ্যাকশন যে কতটা জরুরি তার যৌক্তিকতা বোঝানোর জন্য সারা বাংলাদেশে বিএনপির পক্ষ থেকে যদি নির্বাচনে অংশগ্রহণ করা হয় তাহলে সংসদ সদস্য, সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর, পৌরসভা মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, শুধু উপজেলা চেয়ারম্যান, মেম্বার, এই কয়টা পদের জন্য যারা জনপ্রতিনিধি নির্বাচিত হতে প্রার্থী, মানে যারা সরাসরি জনপ্রতিনিধি হতে চায়, একই সাথে কোনো কর্মীর কথা বাদ দিলাম, সমস্ত ইউনিটের সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি বা কমিটিতে যারা আছে তাদের কথা বাদ দিলাম, মানে এরা যদি সবাই কর্মসূচি পালন করতে রাজপথে নামে তাহলে প্রত্যেক দিন পাঁচ থেকে সাত হাজার বিএনপি নেতাকর্মীদের রাজপথে নামা হয়। এমন কোন এলাকা থাকে না যেখানে যথেষ্ট সংখ্যক লোকজন নিয়ে রাজপথে নামা না হয়। কিন্তু আমরা এদের কাউকেই দেখিনি। এমপি প্রার্থী একদিনও রাজপথে নেই। উপজেলা চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র কিংবা কাউন্সিলর পদপ্রার্থী কোনো রাজপথে কোনো খবরই নেই। চেয়ারম্যান পদপ্রার্থী নির্বাচনে গেলে তখন টাকা আর টাকা, তখন নমিনেশনের জন্য দৌড়ঝাঁপ, কিন্তু রাজপথে নাই। আর একজন এমপি প্রার্থী যদি রাজপথে নামে, তার সাথে যদি দশ পনেরো বিশ জন কর্মী আশেপাশে এমনিতে সার্বক্ষণিক না পাওয়া যায়, সে কিসের প্রার্থী, কিসের নেতা? মানে জাস্ট এরকম একেবারে সিম্পল সাংগঠনিক গতিশীলতা থাকলেও আন্দোলন অত নড়বড়ে হওয়ার কথা ছিল না। বড় ধরনের সাংগঠনিক দুর্বলতা ছিল। এটা ব্যবস্থা নিতে হবে, খুঁজে বের করতে হবে। পদ হোল্ড করবে ইউনিয়ন সভাপতি, থানা সভাপতি, জেলা সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, অমুক সম্পাদক, তমুক সম্পাদক, অথচ আন্দোলনের সময় খোঁজ খুঁজে পাওয়া যাবে না। কিসের নেতা? ছাত্রদল কোথায় ছিল? বিএনপির নারী নেত্রীদের টকশোরা বড় বড় কথা বলে, তারা কোথায় ছিল? কই আওয়ামী লীগের নেত্রীদের মতো রাজপথে তো তাদেরকে দেখা যায়নি। এদের প্রত্যেকের বিরুদ্ধে প্রত্যেকের ভূমিকাকে স্ক্রুটিনাইজ করতে হবে, খুঁজে খুঁজে জবাবদিহিতার আওতায় আনতে হবে। দর্শক, বিএনপি শীঘ্রই সাংগঠনিক অ্যাকশনে যাচ্ছে, লক্ষ্য আগামীর আন্দোলন, কঠিন অ্যাকশনে যেতে হবে। কিছু অ্যাকশন তো নিয়েছে, যেমন ছাত্রদলের সভাপতিকে স্যাক করেছিল, তার দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছিল, কিন্তু তাতে কাজ হয়নি। লার্জ স্কেলে নিতে হবে, দু একজনকে সরিয়ে দিলে হবে না। এক দফা আন্দোলনে কাঙ্ক্ষিত ফল না আসার কারণ চিহ্নিত করার পর শীঘ্রই সাংগঠনিক অ্যাকশনে যাচ্ছে বিএনপি। মানে বিএনপি স্বীকার করছে, আমরা যেটা বলছিলাম যে সাংগঠনিক দুর্বলতা আছে। গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠনগুলো রাজপথে কার্যকর ও প্রত্যাশিত ভূমিকা না রাখায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার বিরোধী আন্দোলন চূড়ান্ত সাফল্য আসেনি বলে মনে করেন দলটি। স্বীকার অনেক কারণের মধ্যে এটা একটা কারণ। যদিও এখানে সরকারের দমনপীড়নই মুখ্য ছিল, কিন্তু দমনপীড়ন উপেক্ষা করে সাধারণ জনগণ তো ঝুঁকি অতটা নেবে না, কিন্তু নেতারা তো ঝুঁকি নেবে, প্রয়োজনে মার খাবে, জেলে যাবে। কই তারপরে তো তাদেরকে দেখিনি। জেল মার খাওয়া এড়িয়েও অনেক ব্যাপক পরিমাণে বিএনপির আন্দোলন করা সম্ভব ছিল, কিন্তু সেটাও করতে পারেনি। দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় পুলিশের, যেমন জামাত তো মোটামুটি করেছে, এখন জামাত যা করেছে তাতে তো আর সরকারের কিছু হবে না, জামাত তো অত বড় দল নয়। জামাত যতটুকু সাংগঠনিক শৃঙ্খলার সাথে বাস্তবায়ন করতে পেরেছে, বিএনপি ততটুকু করলে সেটা জামাতের চাইতে পনেরো বিশ গুণ বেশি হয়ে যেত, তখনই খেলা জমত, কিন্তু সেটা করতে পারেনি। এমন মূল্যায়নের ভিত্তিতে শীঘ্রই ভেঙে দেওয়া হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল যুবদলের কেন্দ্রীয় কমিটি। এরই মধ্যে দুই সংগঠনের পুরো নেতৃত্ব বদলে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে নিষ্ক্রিয় সাংগঠনিক জেলাগুলো পুনর্গঠন করা হবে। দেখেন, শুধু এটা করলে হবে না, রুট লেভেল পর্যন্ত বিএনপি যেতেই পারেনি গত পনেরো বছর যাবৎ। এরকম অনেক অসংখ্য ইউনিয়ন চিনি, শত শত ইউনিয়ন চিনি, গত বিশ বাইশ বছরে সেই ইউনিয়নে কোনো কমিটিই হয়নি। আজকে যারা ছাত্রদলের ইউনিয়ন সভাপতি, তার বয়স উনপঞ্চাশ বছর, আটচল্লিশ বছর। বিএনপি অধ্যুষিত এলাকাগুলোতে আমি নাম ধরে ধরে বলতে পারবো যে কে অমুক ইউনিয়নের সভাপতি, কে সেক্রেটারি, তারা এখন কোথায় আছে, কেউ কেউ প্রবাসী, কোনো ভারপ্রাপ্ত কিছুই নেই। তো এভাবে কি চলে? ছাত্রদলের মতো একটা ছাত্র সংগঠনের কমিটি প্রত্যেক বছর হওয়ার কথা, শিবির কমিটি প্রত্যেক বছর হয়, এক বছরের বেশি দায়িত্ব দেওয়াই উচিত না, সেখানে দুই বছরই থাকুক। আর সেখানে একুশ বছর বাইশ বছর, চিন্তা করছেন, আটচল্লিশ উনচল্লিশ বছর হচ্ছে, কারো মেয়ে বিবাহযোগ্য বা বিবাহ দিয়েছে, এখনও কাগজে কলমে ছাত্রদলের পোস্টেড ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে এরকম দু এক জায়গায় আছে। থানা পর্যায়ে কমতে ইউনিয়ন পর্যায়ে কমিটিগুলোর খুব ভয়ানক অবস্থা। এগুলো ইউনিয়ন কমিটি গঠন করা কি আহামরি কিছু? সম্মেলন করতে পারে না, ঠিক আছে, তারা ঘরোয়াভাবে নেতাদেরকে ডেকে, কর্মীদেরকে ডেকে একটা কমিটি দিয়ে দেখ। এটা অতীব জরুরি, বিএনপিকে এটা করতে হবে। এটা খুবই মানে এরকম একটা বড় সংগঠন, আমি জানি না যে কোন আশায় তরুণ প্রজন্ম ছাত্রদল করবে যদি পোস্ট পজিশন না পায়।
এই জন্য জেলা কমিটি শুধু জেলা নিয়ে ভাবলে হবে না, একেবারে ইউনিয়ন পর্যন্ত ভাবতে হবে। আর ইউনিয়ন কমিটিগুলো আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু সেই ইউনিয়ন পর্যন্ত বিএনপি যেতেই পারছে না, জেলা পর্যন্ত তাদের দৌড়ঝাঁপ। এছাড়া আগামী দিনে আন্দোলনে জোরদার করার লক্ষ্যে বিভিন্ন সময় বহিষ্কৃতদের দলে ফেরানোর সিদ্ধান্ত হয়েছে। সাংগঠনিক পুনর্গঠন প্রক্রিয়া নিয়ে গত কয়েক দিনে দলের বিভিন্ন স্তরের সঙ্গে হাইকমান্ডের সিরিজ বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। দেখেন, এখন বহিষ্কৃতদেরকে ফিরিয়ে আনা এটা একটা যৌক্তিক সিদ্ধান্ত, এটা হতে পারে। কারণ বহিষ্কৃতদের মধ্যে যারা অতি লোভী অথবা অনুপ্রবেশকারী অথবা সরকারের এজেন্ডা বাস্তবায়নের জন্য তৎপর, তারা ধরা খেয়ে গিয়েছে, নির্বাচনে তাদের চরিত্র উন্মোচিত হয়েছে। অতএব এখন এখনও যারা বহিষ্কৃত আছে, যারা আওয়ামী লীগ বা ওদিকে যায়নি, নির্বাচনেও যায়নি, তাদেরকে বিএনপি ফিরিয়ে নিতে পারে। তারা হয়তো বা কোনো ভুল করেছিল, কিন্তু একেবারে দালাল না, শাহজাহান ওমর কিংবা ইকবাল হাসান টুকুর মতো না, এতটুকু বলা যায়। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, বর্তমান সরকার বিরোধী দল ও বিরোধী দলের সংগঠনকে নিশ্চিহ্ন করতে সাংগঠনিক প্রক্রিয়া সম্পূর্ণ বাধাগ্রস্ত করছে। এই পরিস্থিতির মধ্যেই যতদূর সম্ভব আমাদের দলকে পুনর্গঠন চেষ্টা করছি। কমিটি গঠন পুনর্গঠন একটা চলমান প্রক্রিয়া, এটা চলতে হবে। আবার বলছি, এই কমিটি গঠন প্রক্রিয়া একেবারে ইউনিয়ন পর্যন্ত ছড়িয়ে দিতে হবে, বরং পারলে ইউনিয়ন থেকে শুরু করুন, কেন্দ্র টেন্দ্রগুলো পরে, ওগুলোর দিকে এমনিতেই ফোকাস দেওয়া হয়, কিন্তু ইউনিয়ন পর্যন্ত ফোকাস দেওয়া হয় না। বিএনপির বিএনপি এক বছরের বেশি সময় ধরে রাজপথে আন্দোলন করলেও চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। প্রত্যাশিত হারে নেতাকর্মীরা রাজপথে না নামায় গত বছর উনত্রিশ জুলাই ঢাকায় প্রবেশমুখী অবস্থান কর্মসূচিতে প্রথম ধাক্কা খায় দলটি। আঠাশে অক্টোবরের পর হরতাল অবরোধ কর্মসূচিতে সাংগঠনিক এই সীমাবদ্ধতা আরও স্পষ্ট হয়ে ওঠে। ঢাকায় মহাসমাবেশ ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষের জের ধরে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরীর শীর্ষ গুরুত্বপূর্ণ নেতাদের গ্রেপ্তার করা হয়। বিএনপির তথ্য অনুযায়ী আঠাশে অক্টোবর পর থেকে ছাব্বিশ হাজারের অধিক নেতাকর্মী, কোনো কোনো আফি রেওয়াতিন সাতাইশ হাজারের বেশি। যাই হোক, এটা এক্স্যাক্ট হিসাব না হলেও মোর দেন পঁচিশ হাজার, এতটুকু তো সন্দেহাতীতভাবে বলা যায়। হাইকমান্ডের পক্ষ থেকে বারবার তাগাদা দেওয়া সত্ত্বেও নেতাকর্মীরা প্রত্যাশা হারে মাঠে নামেননি। এর মধ্য দিয়ে সাংগঠনিক দুর্বলতার বিষয়টি সামনে চলে আসে, যা হাইকমান্ডের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ একুশ বছরে ইউনিয়ন পর্যায়ে কমিটি না দিলে তারা মাঠে নামবে কেন? কারা থানা সভাপতি, কারা থানা সেক্রেটারি, সহসভাপতি থানা পর্যায়ের, এটা কেউ জানে না, কোনো খবরই নেই। টাকার জোরে, টাকা আছে, অন্য দল থেকে এসে সে থানার আহ্বায়ক পদ ধরে বসে আছে, অথচ সে কোনোদিন রাজনীতি করেনি। এই এই এটা বিএনপির মধ্যে অনেক আছে। শুধু টাকার জোরে নমিনেশন কিনেছিল বা টাকার মাধ্যমে নমিনেশন পেয়েছিল, এখন সে বিএনপির পদও ধরে বসে আছে, অথচ সে রাজনীতিও বোঝে না কিছু না। এরকম বেশ কিছু নেতা আছে এবং আমাদের কাছে লিখিতভাবে একেবারে তাদের নাম পরিচয় সহ অনেকে পাঠিয়েছেন যে ভাই এগুলো নিয়ে কথা বলেন, এগুলো নিয়ে আলোচনা জারি রাখা দরকার। আমরা আলোচনা করলে হাইকমান্ডের কাছে যায় এবং তারা নড়ে চড়ে বসে।
অতএব নাম বলার আগে আশা করি এবার বিএনপি সঠিক সিদ্ধান্ত নেবে। আন্দোলনের ধারাবাহিকতা জনগণকে শান্তিপূর্ণ সাত জানুয়ারি ভোট বর্জন আহ্বান জানায় বিএনপি। আসলে যদি জোরালো আন্দোলন বা একেবারে বাধ্য করতে পারতো তাহলে ভোট বর্জনের কথা না বলে প্রতিহতর কথাই কিন্তু বলতো। প্রথম দিকে প্রতিহতর কথাই কিন্তু বলেছিল। তবে রাজপথের কর্মসূচি সরকারের পতন না হয় নির্বাচনের পর পরেই আন্দোলনের সাফল্য ব্যর্থতার মূল্যায়ন শুরু করেছে বিএনপি হাইকমান্ড। দেখেন, ওইরকম সাংগঠনিক সক্ষমতা থাকলে কিন্তু নির্বাচনের পরও আন্দোলন চালিয়ে যেত। নির্বাচনের পরের দিন থেকেও টানা কয়েকদিন হরতাল অবরোধ চলতো, চুপ করে বসে থাকতো না। বিভিন্ন সূত্র বিএনপির যেটা জানায়, পুনর্গঠন প্রক্রিয়া শুরুতেই ছাত্রদল যুবদল কেন্দ্রীয় কমিটি ভেঙে দেওয়ার ভেঙে দেওয়া হবে, কারণ দুটি সংগঠনের যারা নেতৃত্বে আছেন আন্দোলনে তাদের ভূমিকা হাইকমান্ড চরম হতাশ। দলের মূল্যায়ন বিক্ষিপ্ত হয়ে পাঁচ দশজন নিয়ে পৃথক পৃথক মিছিল, ছাত্রদল বা যুবদল বড় জমায়েতে নিয়ে কোনো মিছিল করতে পারেনি। এবং ছাত্রদলের মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন শাখার, মানে পাঁচ দশজন নিয়ে মিছিল করে, তার মধ্যে কে মাঝখানে থাকবে সেগুলো নিয়ে ধাক্কাধাক্কি, খুবই লজ্জাজনক। ছাত্রদলের ভূমিকা, যুবদলের ভূমিকা খুবই লজ্জাজনক। এদের সবগুলোকে সরিয়ে দেওয়া দরকার। ছাত্রদলের নেতৃত্ব সমস্ত কমিটি কেন্দ্র থেকে ত্রিশ বছরের নিচে হওয়া দরকার। ত্রিশ বছরের নিচে কমিটি না দিতে পারলে ছাত্রসুলভ ভূমিকা পালন করতে পারবে না। লেস দেন থার্টি, একদিনও বেশি না। এই কঠোর সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। বঞ্চিতদেরকে অন্যভাবে মূল্যায়ন করতে হবে, না হলে কাজ হবে না। যাই হোক দর্শক, আমরা যতটুকু জানতেছি, জানতে পেরেছি বিএনপি নেতাকর্মীদেরকে সাথে কথা বলে, কোনো হ্যাডাম বা কোনো হেভিওয়েট কাউকে ছাড় দেওয়া হবে না। সাংগঠনিক কঠিন সিদ্ধান্তে যাচ্ছে বিএনপি এবং অ্যাকশন নিতে যাচ্ছে।